Hello friends, কিছুদিন আগে আমি আপনাদেরকে লাইভে এসে বলেছিলাম যে প্রত্যেক মাসে আমি একটা giveaway রাখবো, যেখানে এক মাসের mobile recharge যে কোনো একজন লাকি উইনার ফ্রি পাবে। তো আজকে ভিডিওটা সেই ভিডিওর উপর ভিত্তি করেই আমি আজকে ভিডিওটা করছি। আপনাদের সেই giveaway ভিডিও, এখানে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং আপনাদেরকে কী কী করতে হবে সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো। এই ভিডিওতে বেসিক্যালি আপনাদের জন্য টাফ বা রাফ কোনো কিছুই থাকছে না, যেটা থাকছে সেটা আপনাকে যদি আপনারা চান আপনারা free mobile recharge এই giveaway র জন্য পার্টিসিপেট করবেন, তাহলে পরে আপনাকে প্রথমে ভিডিওটাতে একটা লাইক করতে হবে এবং সেকেন্ড যেটা আসছে আপনাকে এই ভিডিওটা তিনজন বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে এবং 3 নম্বরে আপনাকে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং 4 নম্বরে যেটা আসছে আপনার যা মনে হয়, আপনার যা মতামত সেটা আপনি আমাদের কমেন্ট বক্সে যে কোনো কিছুই একটা কমেন্ট করতে পারবেন। কারণ যখন আমরা এই giveaway রেজাল্ট বের করব তখন আমরা র্যান্ডম কমেন্ট পিকার থেকেই কিন্তু giveaway রেজাল্ট বের করব। কমেন্ট এমন হওয়া দরকার যে একটা ইউনিক টাইপের একটা সুন্দর কমেন্ট হওয়া যায়, কিন্তু যদি সেরকম কমেন্ট না হয় বা একই পার্সন বা একই ব্যক্তি যদি দুবার তিনবার করে কমেন্ট করে তাহলে পরে কিন্তু সেটা স্ক্যাম বা স্প্যাম হিসাবেই কিন্তু গণ্য করা হবে। এই মাসের অর্থাৎ মার্চ মাসের 20 তারিখে রাত্রিবেলা করে লাইভে এসে আমি giveaway রেজাল্ট বের করব। তো তখন যাতে আমার কোনো অসুবিধা না হয় আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে, সেই জন্য অবশ্যই আমি চাইবো যে আপনারা আপনাদের কমেন্টের সঙ্গে আপনার মোবাইল নাম্বারটাও আপনারা সেন্ড করে রাখুন, কমেন্ট করে রাখুন, তাহলে পরে কী হবে আমি বেসিক্যালি আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবো। তো বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই giveaway তে এমন কোনো রাফ বা টাফ কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন নেই বা কোনো রুলস নেই। আপনাকে শুধুমাত্র 4টে স্টেপ ফলো করতে হবে, তাহলে পরেই আপনাদের মধ্যে যে কোনো একজন লাকি উইনারই হয়ে যেতে পারবে, এই মাসের এক মাসের mobile recharge ফ্রি পেতে পারেন। তো বন্ধুরা চলুন ফটাফট ভিডিওতে করে দিন একটি লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইবার সঙ্গে এই ভিডিওটা তিনজনের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্টে আপনার যা মনে হয় সেটা আপনি কমেন্ট করুন।